আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আমার সম্মানিত ইউটিউব বন্ধুগণ? আশা করি সবাই ভালো আছেন। আমার কিন্তু আসলে আজকে মোটে ইচ্ছে নেই আমার ভিডিও বানানোর, তারপরও ভাবলাম যে আচ্ছা ভিডিও বানাই। আপনারা কেমন আছেন? আশা করি সবাই তো ভালো আছেন নাকি? আজকে খেলা দেখতে দেখতে কিন্তু মাথা ব্যথা হয়ে গেছে। যাক, বাংলাদেশ কিন্তু প্রথমে টসে জিতে পাকিস্তানকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানাইছিল। এটা কিন্তু আমার ইয়া ছিল যে না, যদি পাকিস্তানকে কম টার্গেট দিতে পারে অবশ্যই বাংলাদেশ জেতার কথা। কিন্তু বোলিংরা কিন্তু কাজ করছে ঠিকই, কিন্তু ব্যাটিংরা কাজ করতে পারে নাই। ব্যর্থ তারা, ব্যর্থ, ব্যর্থ। আর কি বলবো, আমি কিন্তু কাহারোর মতন গালিগালাজ করে বলবো না। আশা করি আপনারা কেউ গালিগালাজ করেন না ভাই। একটু সামাজিক মাধ্যমে এসে যদি তাদের মা বাপকে তুলে গালিগালাজ করেন, এটা কিন্তু খারাপ দেওয়া যায়, কারণ আপনার বংশের পরিচয় বোঝা যায় কিন্তু এটা। তারপরে আপনি গালিগালাজ করেন ঠিক আছে, কিন্তু আপনার রুমের ভিতরে করেন। আমি কিন্তু গালিগালাজ সাজেশন করি না, মোটেই না, রুমে হোক বাইরে হোক। তারপরে আপনার মনে মনে যদি কিছু বলার তাই মনে মনে বলেন, কিন্তু পাবলিকলি বলবেন কেন? হয়তো অবশ্যই আপনার রাগ থাকতে পারে, এত কম রান কেন উঠাইতে পারে নাই। আমাদের বোলিংরা যেমন 135 রানে 8 উইকেট 20 ওভারে তারা করছে, 135 রান উঠানো কিন্তু কোনো ব্যাপারই ছিল না। বুঝছেন? তখন কী করুন, উঠাইতে পারে নাই ভাই। পাকিস্তান 11 রানে জয়ী পেয়েছে। আসেন দেখি পাকিস্তানের বোলিংয়ের অবস্থাটা কি। যেমন ফখরুজ্জামান, না, প্রথমে আসে সাহেবজাদা ফারহান, ওরা কিন্তু এত রান করতে পারে নাই। 4 বলে 4 রান, একটা 4 মারতে পারছে। ফখরুজ্জামানে করলো 20 বলে 13, দুইটা 4 মারতে পারছে। সাইম আইয়ুব করলো 3 ওভারে 0, 3 বল হিল্লা 0। দেখছেন, তারাও কিন্তু একই অবস্থা। যেমন সালমান আলী আগা, ওতে কিন্তু অধিনায়ক, যেন কিন্তু 23 বলে 19 করছে। হোসেন তালাল 7 বলে 3, মোহাম্মদ হারিস 23 বলে 31, শাহিন আফ্রিদি 13 বলে 19, মোহাম্মদ নেওয়াজ 15 বলে 25 এবং ফাহিম আশরাফ 9 বলে 14 ও হারিস রৌফ 3 বলে 3, অতিরিক্ত পাইছে 4 রান। 135 রান টার্গেট দিতে পারছে 8 উইকেটে 20 ওভারে। আমি কিন্তু একটা ভিডিওতে আমি কিন্তু বলছি যে ফাহিম আশরাফ 9 বলে যে 14 রানটা নিছে, এটা কিন্তু বাংলাদেশের জন্য বাড়ি হয়ে যাবে। সত্যি এটাই বাড়ি হয়ে গেছে।
কারণ কত রানে যে পাইছে? 11 রান, 11, 12, 13, 14। দেখছেন আমি যেটা বলছি রে, এটা কিন্তু বাংলাদেশের জন্য বাড়ি হয়ে গেছে। এই ফাহিম আশরাফের যে রানটা নিছে, এই রানটা কেউ আর উড়াইতে পারে নাই। আসলে আমাদের বোলিংয়ের দিক দিয়ে আসি, বোলিং বাংলাদেশে তাসকিন আহমেদ করছে 4 ওভার করে 28 রান দিয়ে 3 উইকেট, 7.7 রাখছে। মাহাদি হাসান 4 ওভার করে 28 রান দিয়ে 2 উইকেট, 7-এই রাখছে। তানজিম হাসান সাকিবে 4 ওভার করে 28 রান দিয়ে 7-এই রাখছে। মুস্তাফিজুর রহমান 4 ওভার করে 33 রান দিয়ে 1 উইকেট, 8.25। মুস্তাফিজ কিন্তু ভালো মার হয়ে গেছে মুশকিল। রিশাদ হোসেন 4 ওভার করে 18 রান দিয়ে 2 উইকেট, 4.50। এই হলো ইয়া। আসেন আমাদের বাংলাদেশের, আপনাদের অতি আগ্রহ হয়ে আছেন আমাদের বাংলাদেশের কেমন হেলাটা হেলছে তারা, ব্যাটসম্যান বল তারা চেন। যেমন সাইফ হাসান, সাইফ কিন্তু আজকে চলে নাই, সাইফরে বোলিং করাইলো না কেন? বোলিং করাইলে একটু শরীরে একটু জোশ থাকতো। সাইফ হাসান করে 15 বলে 18 রান, একটা 4, 2টা 6 মারছে, 120 ওর এবারে আসলে বারিশটা বারিশ আর বলতাম না কারো। পারভেজ হোসেন ইমন করলো 2 ওভারে 0। ওই গড়ে গেরা একই, তারা একই পথের পথিক। তৌহিদ হৃদয় করলো 10 ওভার 10 বল হিল্লা 5 রান, মাহাদি হাসান 10 বল হিল্লা 11, নুরুল হাসান 21 বল হিল্লা 16, শামীম হোসেন 25 বল হিল্লা 30, জাকের আলী 9 বল হিল্লা 5, তানজিম হাসান সাকিব 11 বল হিল্লা 10, রিশাদ হোসেন 11 বল হিল্লা 16 ও তাসকিন আহমেদ 2 বল হিল্লা 4 ও মুস্তাফিজুর রহমান 4 বল হিল্লা 6 রান। হচ্ছে মুস্তাফিজ আমরা ভালো আছে, তারা কিন্তু অতিরিক্ত 3 রান পাইছে। 9 উইকেটে 20 ওভারে 124 রান তারা উঠাইতে পারছে। আছেন পাকিস্তানের বোলিং শাহিন আফ্রিদি 4 ওভার করে 17 রান দিয়ে 3 উইকেট, 4.25 রাখছে। ফাহিম আশরাফ 2 ওভার করে 18 রান দিয়া 9 দশমিকে রাখছে। হারিস রউফ 4, ভালো অলরাউন্ডার, 4 ওভার করে 33 রান 3 উইকেট, 8.25-এ আছে। আবরার আহমেদ 3 ওভার করে 32 রান দিয়ে 7.67। মোহাম্মদ নেওয়াজ 3 ওভার করে 14 রান দিয়ে 1 উইকেট, 4.67। সাইয়ুম আয়ুব 4 ওভার করে 16 রান দিয়ে 2 উইকেট এবং 4-এ রাখছে। দেখছেন তাদের এই অবস্থা। এবং দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে খেলাটা হয়েছিল বেনু। এখন আমার কথা হয়েছে, যেহেতু লিটন দাস খেলবো না, লিটন দাসের ছবিটা লাগানোর কোন দরকারটা? সে ক্যাপ্টেন্সি তার করতেছে না, যে ক্যাপ্টেন্সি তাকে লাগানো দরকার ছিল এখানের মধ্যে আর কি, গুগলের ইয়ার মধ্যে।
আপনাদের কাছে কি মনে হলো এই যে পারভেজ হোসেন ইমন কন, তৌহিদ হৃদয় কন, মাহাদি হাসান কন, নুরুল হাসান, শামীম হোসেন কিন্তু এতে কিন্তু একটু আশা দিছিল, তারপর গলা সঠিক লাউড। এই যে জাকের আলীর বাপটাপ তো একটু ভালো ছিল, কিন্তু অধিনায়ক হওয়ার পরে কি করতেছে কি না, রিশাদ হোসেন কি তা কইতাম ভাই, খালাস বলার কিছু নাই। হেরা গেছি, কারণ খেলার মধ্যে হার জিত আছে ভাই, গেম তো গেম হয়, ঠিক না? গেম সেই জন্যই তো গেম, অবশ্যই মাইনা নিতে করার কিছু নাই। খেলার মধ্যে যেহেতু হার জিত আছে। Welcome Pakistan, দেখা যাক ইন্ডিয়া বনাম পাকিস্তান কেমন খেলে ফাইনালে। অবশ্যই ফাইনাল ম্যাচটা উপভোগ করবেন। আজকে আবার ম্যাচ আছে আপনার শ্রীলঙ্কা বনাম ইন্ডিয়ান, দেখবেন ম্যাচ ধারাবাহিকভাবে দেখতে থাকেন, কী করবেন, খেলা অন জিততে পারে না কি তা করবেন, কারণ তারা যদি ভালো খেলতে পারতো, ভালো কোচ পাইতো এবং ইয়া পাইতো তো অবশ্যই খেলতে পারতো, বুঝছেন? আপনারা কেউ গালিগালাজ করেন না, গালিগালাজ না করে সুন্দরভাবে ভিডিও বানান, তাদেরকে সাজেশন দেন কীভাবে আগাইতে পারবেন, ভবিষ্যৎবাণী করেন, করার কিছু নেই ভাই। খেলা যেমন পাকিস্তান কিন্তু খারাপ টিম না ভাই, পাকিস্তান টিম কিন্তু ভালো। তারপরে এরা এত কম রান করছে, এদের কাছে মনে হয়েছে যে 135 রান এটি 180 রানের মতন, কিতা করবেন কোন? আর এরা যদি 180 রান নিতে বাংলাদেশে হয়তো এরকম করতে 135, 40, 50 করতে, এর বেশি দিতে পারতো না, বুঝছেন? কারণ এরা বোলিং ভালো, করার কিছু নেই ভাই। আপনারা কেউ কষ্ট পাবেন না ভাই, কষ্ট তো পাবে অবশ্যই, সবাই কষ্ট, আমার কষ্ট লাগে ভাই, অনেক কষ্ট। আমরা জেতা ম্যাচটা হারা গেলাম, জেতা ম্যাচটা আমরা অবশ্যই এবার সুযোগ খারাপ করলাম ফাইনাল, এবার আমরা সুযোগ খারাপ করে দিয়েছি ফাইনালে যাওয়ার জন্য। আচ্ছা যাক, কোনো টেনশন করেন না, অবশ্যই নেক্সট আমরা আবার ফাইনালে যাব এবং এশিয়া কাপ বিজয়ী করব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।